নমস্কার বন্ধুরা, আমি লক্ষ্মী, লক্ষ্মী রান্নাঘরে সবাইকে স্বাগত। বন্ধুরা, আজকের মুসুর ডাল দিয়ে অসাধারণ একটা রেসিপি তোমাদের করে দেখাবো, একদম নতুন এই রেসিপিটা। তা তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। তো চলো বন্ধুরা, শুরু করা যাক। দেখো বন্ধুরা, আমি দুশো গ্রাম মুসুর ডাল নিয়েছি আর তিন ঘন্টা আমি ভিজিয়ে রেখে দিয়েছিলাম। এবার এই ডালটা আমি মিক্সার জারে দিয়ে পেস্ট করে নেব। এবারে আমি এই জারের মধ্যে দিয়ে দেবো, আর জল অল্প দিয়ে পেস্টটা করতে হবে, আর না তো পাতলা হয়ে যাবে। বন্ধুরা দেখো, পেস্ট করে নিয়ে চলে এসেছি। এবারে আমি এই ডেকসি বাটিতে ঢেলে নেব। আর দেখো কত সুন্দরভাবে পেস্টটা হয়েছে। এবারে এই জারের মধ্যে আমি একটু মশলা করে নেব। একটা টমেটো কেটে নিয়েছি, দিয়ে দেবো। আর চারটে কাঁচা লঙ্কা, যেমন তোমরা ঝাল খাবে, যে যেরম খাবে সেরম দেবে। এক ইঞ্চি আদা আর চার পাঁচ ক রসুন। মশলা পেস্ট করে নিয়ে চলে এসেছি। এবারে বাটিতে ঢেলে নেব। এবার আমি ডালের মধ্যে কিছু মশলা মাখিয়ে নেব। প্রথমে স্বাদ মতো লবণ দেবো। এখানে জিরে ভেজে গুঁড়ো করে নিয়েছি, দিয়ে দেবো। এবারে সামান্য হলুদ দেবো আর সব শেষে ধনে পাতা দিয়ে ভালো করে এটা মাখিয়ে নেব। ভালো করে মাখাতে হবে মশলাটা, যাতে ডালের সাথে ভালোভাবে মিশে যায়। আর বন্ধুরা, এই রেসিপিটা একদম নতুন, তোমরা অবশ্যই বানিয়ে খেয়েও খুবই ভালো লাগবে। একদম খুব সুন্দর এই রেসিপিটা, তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখো। ফেটে দেওয়া হয়ে গেছে, এবারে আমি গ্যাসটা ধরিয়ে দেবো। এবারে একটা হাঁড়ি নিয়েছি আর হাঁড়ির মধ্যে অল্প জল দিয়েছি, জলটা তারে গরম হোক। দেখো এরকম একটা ছিদ্রযুক্ত ঢাকনা নিয়েছি। এবারে আমি হাঁড়ি এই গরম জলের মধ্যে বসিয়ে দেবো। জলটা ওদিকে গরম হয়ে গেছে। এবারে এই ডালের মধ্যে আমি একটু সাদা তেল দেবো, দিয়ে একটু মাখিয়ে নেবো। তারপর আমি এরম বড়া শেপ করে এই আস্তে আস্তে দিয়ে দেবো। এটা ভাপে আমি সিদ্ধ করে নেব।
বন্ধুরা দেখো, ভাপে অনেকটা সিদ্ধ হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। এইভাবে এক একটা করে তুলে নেব। বাকিটা এইভাবে আমি ভাপিয়ে নেব। এগুলো সিদ্ধ হয়ে গেছে, এবারে নামিয়ে ফেলবো। সব ডালির বড়াগুলো ভাপিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি কড়া বসিয়ে দিয়ে তরকারিটা করে নেব। কড়া বসিয়ে দিয়েছি আর কড়া গরম হয়ে গেছে। এবার আমি সর্ষের তেল দেবো। তেলটা গরম হয়ে গেছে, এবার বড়াগুলো আমি হালকা করে ভেজে নেব। হালকা করে ভেজে নিয়েছি, এবার তুলে নেব। বড়াগুলো ভেজে তুলে নিয়েছি। আর এই কড়াই অল্প করে এবার তেল দেবো। তেল আছে আর অল্প দেবো। তেল গরম হয়ে গেছে, এবার গোটা গরম মশলা দেবো। দুটো পেঁয়াজ কুচি করে নিয়েছি, এবার দিয়ে দেবো। এবার ভালো করে পেঁয়াজটা ভেজে নেব। পেঁয়াজটা ভেজে নেওয়া হয়ে গেছে। এবারে আদা বাটা, কাঁচা লঙ্কা, টমেটো বাটাটা দিয়ে দেবো। এবারে স্বাদ মতো নুন দেবো। আদা রসুনের গন্ধটা যতক্ষণ না সরে যাবে ততক্ষণ আমি গুঁড়ো মশলা দেবো না। ভালো করে মশলাটা কষানো হয়ে গেছে, এবারে আমি গুঁড়ো মশলা দেবো। প্রথমে হাফ চামচ আমি হলুদ গুঁড়ো দেবো, ধনের গুঁড়ো হাফ চামচ, জিরের গুঁড়ো হাফ চামচ, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো এক চামচ দেবো। আর এখানে মিট মশলা নিয়েছি হাফ চামচ দিয়ে দেবো। গ্যাসটা আমি আস্তে দেবো, দিয়ে কষে নেবো। সামান্য জল দেবো যাতে মশলাটা না পড়ে। মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি। এবার সব শেষে আমি টক দই দেবো। আর স্বাদটা বাড়াবার জন্য একটু চিনি দেবো।
এবার গ্যাসটা আমি জোরে দেবো। আর দেখো মশলা থেকে একদম তেলটা ছেড়ে দিচ্ছে, আর কত সুন্দর কষানো হয়েছে দেখো বন্ধুরা, আর কালার কত সুন্দর এসেছে। এবারে আমি জল দেবো, পরিমাণ মতন জল দিয়েছি। আর গ্রেভিটা একটু ঘন রাখতে হবে। আমি দু মিনিট ঢাকা দিয়ে রাখবো। বন্ধুরা, এই রেসিপিটা একদম নতুন, আর এই বানাতে খুব সোজা, আর খেতে অসাধারণ লাগে, দারুণ লাগে, দুর্দান্ত লাগে খেতে। তোমরা অবশ্যই ঘরেতে একবার বানিয়ে দেখো কেমন লাগে আর কেমন হয়, তোমরা কমেন্টে আমাকে জানাবে। আর ভালো লাগলে প্রতিদিনের মতন বলছি, লাইক কমেন্ট শেয়ার করো, আর পুরো ভিডিওটা তোমরা দেখার চেষ্টা করো আর সাপোর্ট করো, পাশে থেকো। অনেক কষ্ট করে এই ভিডিওগুলো আমরা করি, আর তোমরা যদি না পাশে থাকো, সহযোগিতা করো, তাহলে আমরা একদম আগাতে পারবো না। তাই বলছি প্লিজ তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত এই ভিডিও তোমরা দেখবে, অবশ্যই তোমাদের ভালো লাগবে। দু মিনিট হয়ে গেছে, এবার বড়াগুলো আমি দিয়ে দেবো। এবারে অল্প করে গোলমরিচের গুঁড়ো দিয়ে দেবো। আমি মিট মশলা দিয়েছি, তার জন্য গরম মশলাটা দেবো না। এবার দু মিনিট আমি ঢাকা দিয়ে রান্না করে নেবো। দু মিনিট হয়ে গেছে, এবার দেখবো তরকারিটা হয়ে গেছে। দেখো বন্ধুরা হয়ে গেছে, আর তরকারিটা দেখো কত সুন্দর হয়েছে। ঝোলটা অনেকটা মরে গেছে আর গ্রেভিটা খুব সুন্দর হয়েছে। এবার আমি বন্ধ করে দেবো। এবার আমি নামিয়ে নেব। এর উপরে একটু ধনে পাতা দেবো। বন্ধুরা, ফাইনালি আমাদের মুসুর ডাল বড়ার ঝাল রেডি। তোমরা অবশ্যই বাড়িতে আমি যেভাবে বানিয়েছি একবার অন্তত তোমরা বানিয়ে দেখো খেয়ে কেমন লাগে। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, বন্ধুদের সঙ্গেও তোমরা শেয়ার করো। আজকের আমি আসছি, আবার কালকের অন্য কোনো নতুন রেসিপি নিয়ে চলে আসবো। তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। আজকের আমি আসছি, টাটা, বাই বাই।